তুমি প্যারেন্টিং শব্দটা ইউজ করে ফেলছো, সো এটা নিয়ে তো নিশ্চয়ই অনেক কথাবার্তা হয়। আমি একটু ডিফারেন্টলি দেখি জিনিসটাকে। আমার কাছে মনে হয় একটা বাচ্চার তো জন্ম মা বাবাই দেন এবং এক ধরনের সিদ্ধান্তের মধ্য দিয়ে যান যে আমরা এখন সন্তান নিব।
হুম
তো যেই দিন এই প্ল্যানিংটা হয় কারো, তখন থেকে আসলে বাচ্চাটার জন্মের দিন থেকে ধরে নিই, এটা কিন্তু একটা পঁচিশ বছর মেয়াদী প্রজেক্ট আমি বলি। পঁচিশ বছর পর্যন্ত এর পিছিয়ে আমাদের লেগে থাকতে হয়, একটা দিন একটা মুহূর্ত আমাদের ওখান থেকে মনোযোগ সরানোর কিছু নাই।
হুম
সেই হিসেবে আমি বলি যে বাংলাদেশের সবচেয়ে বড় প্রজেক্ট সম্ভবত পদ্মা ব্রিজ, যেটা কিনা পাঁচ ছয় বছরের মধ্যে হয়ে গেছিল। আমার কাছে মনে হয় এটা তার থেকেও পাঁচটা পদ্মা ব্রিজ বানানোর মতো এফোর্ট এবং শ্রম যাচ্ছে। এখন পদ্মা ব্রিজ যারা বানাচ্ছেন তারা তো ওই ব্যাপারে সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট, তারা হয়তো অনেকগুলো কেস দেখেও এসেছেন দেশ বিদেশে।
হুম
কিন্তু একটা বাবা বা মা কি এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নিয়ে মা বাবা হন? প্রথম সন্তানের জন্য তো বিশেষভাবে হনই না। তাহলে মা বাবা আর কি করছেন, পদ্মা ব্রিজের থেকে পাঁচ গুণ একটা প্রজেক্ট হাতে নিচ্ছেন, যেটা একটা ছোট্ট বেবি তাদের কোলে তুলে দিচ্ছে হসপিটালে বা মাতৃসদনে, অথচ তারা জিরো অভিজ্ঞতা নিয়ে এই কাজটা শুরু করলেন। তো এটা ফেল করার চান্স সবচেয়ে বেশি। তো এই কারণেই আমাদের দেশে এত সমস্যা। আমার কাছে মনে হয় আজকে যে গ্রোন আপ মানুষগুলোর কাছ থেকে আমরা এক্সপেক্টেড বিহেভিয়ার পাচ্ছি না, এই তো আমরা সমাজের দিকে যখন তাকাই, একটা ড্রাইভার হর্ন দিচ্ছে, অহেতুক কাটায় যাচ্ছে, আবার একজন মেবি একজন সচিব, সবাই না, হয়তো কলমের খোঁচায় অন্যায় কাজ করছি, দেখছি তো এগুলো আমরা সবাই।
হুম
এগুলো কেন হচ্ছে? কারণ ওনাদের বেসিকটা আসলে তাদের মা বাবারা আনফর্চুনেটলি সেট করে দেন নাই। আমি ইভেন অনেক সময় স্ট্রংলি এই কথাটাও বলি, তুমি অনেক সময় অনেক খবর দেখো যেখানে বলে যে বৃদ্ধ মা বাবাকে রাস্তায় ফেলে দিয়ে গেছে ছেলে মেয়ে এবং তাকে একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেছে, টেলিভিশনের ক্যামেরা যাচ্ছে, মা বাবা অত্যন্ত কষ্টে আছে, কাঁদছে, আমরাও কাঁদছি। নচিকেতার একটা গানও আছে কিন্তু এই বৃদ্ধাশ্রম নিয়ে। কিন্তু আমরা কি কেউ কখনো কেস স্টাডি করে দেখার চেষ্টা করেছি যে যে সন্তানটা তার মা বাবাকে রাস্তার মধ্যে ফেলে দিয়ে গেছেন, সেই মা বাবা তার যৌবন বয়সে যখন তিনি ইয়াং প্যারেন্ট, তখন উনি এই বাচ্চার সাথে আসলে কিরকম আচরণ করেছিল? আমি বলছি না বাচ্চাকে রাস্তায় ফেলে দিয়ে গেছিল, অনেক সময় বাচ্চাদের প্রতি অতিরিক্ত স্নেহ মমতা দেখানো, না চাইতেও জিনিস দেওয়া, অথবা তোমার জন্যই তো আমি উপার্জন করছি, সো আমি তোমাকে পার্সোনালি টাইম দিতে পারবো না, তোমার পেছনে আয়া বুয়া ড্রাইভার লাগাই দিছি সাথে, এগুলো কিন্তু অনেক দায়ী আছে। সো একটা বাচ্চা মানে একটা কুকুর বিড়ালের সাথে থাকলেও তো তার প্রতি ভালোবাসা তৈরি হয়।
হুম
তাই একটা বাচ্চা তার বৃদ্ধ মা বাবাকে রাস্তায় ফেলে দেয়, এটা কিন্তু একটা ছোট ঘটনা না, এটা বিরাট ঘটনা। এই সাইকোলজিটা তৈরি করার পিছনে অনেক কিছুর অবদান আছে, তাদেরকে আমি দায়মুক্তিও দিচ্ছি না, কিন্তু তার মা বাবার অবদান সবচেয়ে বেশি। তো এই যে মা বাবা হিসেবে আমরা না জেনে একটা জিনিস আমরা শুরু করলাম, তো এখানে আমার প্রতিদিন শেখার দরকার আছে, দৌড়াতে হবে যে জানে তার কাছে, সেটা প্রফেশনাল হতে পারে, অথবা যারা সন্তানদেরকে আগে তারও আগে ভালো করে মানুষ করেছেন। আমার আমার মা বাবার কাছে যে জিজ্ঞেস করতে হতে পারে যে আব্বা মা আমি কোন কোন সময় আপনার আমার ক্ষেত্রে আপনি কি কি কারেক্টিভ, কিন্তু আমরা কিন্তু এগুলো কারোর কাছে শুনতে চাই না, ঠিক আছে। সো আমি মৌলিক কথাটা বললাম, এরপর বলবো একটা ছেলে বা মেয়ের জীবন গড়ার পেছনে প্রথম কোনো শিক্ষক বা শিক্ষিকা থাকলে তার মা বাবাই আছেন।
এখন আদর্শ লিপি খুলে আমি তো বলবোই সদা সত্য কথা বলো, কিন্তু বাবা কি সদা সত্য কথা বলেন কিনা, মা কি আসলে যে আদর্শের কথা সেটাকে করছেন কিনা। এখন যদি না করি আমরা সেটা, তাহলে এই সন্তানকে তুমি যতই শিখাও, পিটাও, মারো, এটা কাজ করবে না। কারণ লার্নিংটা কিন্তু বাই এক্সপিরিয়েন্স হয়, experiential learning is the best learning, তাই না? তো আমার কাছে মনে হয় যে আমি আদর্শের কথা বলছি, কমেন্ট করছি, এটা সবচেয়ে সহজ কাজ। আমার নিজের ছেলেকে গ্রুম করতে কিন্তু আমি অনেক স্ট্রাগল ফেস করছি, বাট আমি কিন্তু বসে নাই এক জায়গায়। আমি ওই জন্য অন্তত বলি যে আমি কিছু চেষ্টা করছি, কিছু ট্রায়াল অ্যান্ড এরর করার চেষ্টা করছি, সব কিন্তু প্ল্যান মাফিক এগোচ্ছে না। সো মূল কথাটা আবার ফিরে আসি, সেটা হচ্ছে যে মা বাবার যথেষ্ট ওপেন থাকার দরকার আছে চিন্তা ভাবনা, এবং প্রয়োজনে তাদের লাইফ স্টাইলে অনেক পরিবর্তন আনার দরকার আছে। ফর এক্সাম্পল, একটা ছেলে বা মেয়ে যখন ছোট থেকে বড় হয়, দেখো টিনেজার হয়ে যাওয়ার পর কিন্তু আমি আমার ছেলের দিকে দেখছি যে এখনই ও একটু, ও এখন টিনেজার হয়নি, এগারো, এখনই ও একটু একা একা থাকার অভ্যাস তৈরি করছে। মানে কেউ গেলে সে একটু আমাকে থাকতে দেন। হ্যাঁ, আমি যদি কোনোদিন হয়তো দেরি দেরিতে রেডি হচ্ছি, সে এসে বলে তুমি কি আজকে কোথাও যাবা না? আবার কোথাও থেকে আসলে বলে এত তাড়াতাড়ি আসলা। তার মানে আমি বুঝতে পারি যে সে আমার উপস্থিতিটা আসলে পারতপক্ষে অ্যাভয়েড করতে চায়। তার পনেরো ষোলো বছর হয়ে গেলে তো তার নিজস্ব দুনিয়াই তৈরি হবে, আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল।
হুম।
তাহলে একটা মা বাবা কিন্তু তার সন্তানকে কাছাকাছি সময় দিতে পারছেন হচ্ছে তার জন্মের দিন থেকে ধরে নিচ্ছি দশ বছর পর্যন্ত। এই দশ বছর সময়ের মধ্যে তার প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা কাজ কিভাবে কথা খুব ইম্পর্টেন্ট। আমি অনেক সময় নিচ্ছি, তারপর আমরা না বলে পারছি না। তুমি তো ব্রেনের আলফা বিটা গামা লেয়ার জানো না, এবং এখন এগুলো সবাই জানে, সাইকোলজিস্টরা প্রুভ করে ফেলছে যে আলফা লেভেলে মানুষ সবচেয়ে বেশি গ্রহণ করতে পারে, ক্রিয়েটিভ থিঙ্কার হয়।
হ্যাঁ।
এজন্য আমরা দেখতাম, এটা বুঝিনি, আমি কিন্তু আমার দাদির সাথে থেকেছি একটা বড় সময়, তো দেখতাম ঘুমানোর সময় ওই নানা নবী রাসূলদের গল্প কিভাবে এগুলো বলতেন, আলিফ লাইলার গল্প বলতেন, কিন্তু সবগুলো ছিল সৎ জ্ঞান, মানে ভালো জ্ঞান আর কি। এটা পরে জানলাম, এখন আমি স্টাডি করে শিখলাম, যেহেতু রেজিস্ট্রেটিভ সুপারিনটেন্ডেন্ট কাজ করতে হয় আমাকে, যে বাচ্চাদের ঘুমাতে যাওয়ার সময় আমি আসলে তাকে কি বলে ঘুম পাড়াতে দেই, এবং ঘুম থেকে তোলার সময় আমি ওই সাত আট দশ মিনিট বিশ মিনিট তাকে আমি কি বলে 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 এটা কিন্তু তার মাথায় ঢুকে যায়। আমাদের দেশে ছেলেমেয়েরা কি করে, বাপ মাও ফোন দেখতেছে, বাচ্চাও ফোন দেখতেছে, তারপর হয়তো বারোটা বেজে গেছে, এই ঘুমা, তোর কালকে স্কুল উঠতে পারিস না, চিল্লাচিল্লি করিস, একটা বকাঝকা দিয়ে কিন্তু বাচ্চাও ফোনটা ছুড়ে দিয়ে কোনো রকমে ঘুমায়। তো ও কি নিয়ে ঘুমাতে গেল? কিছু বকা, কিছু ওয়েস্টার্ন ইনফরমেশন, কিছু অস্থির চিন্তা ভাবনা, অলিক কিছু কিছু একটা নিয়ে গেল। আর ঘুম থেকে ওঠার সময় মা বাবারা অফিসে যেতে হবে, তারাও খুব বিরক্ত, বাচ্চাদেরকে চিৎকার চেঁচামেচি করে কিন্তু তোলে। আমার আমাদের বাসাগুলোতে আমি দেখি। তাহলে আমি তো একটা বাচ্চার যে দুইটা টাইম দিনে আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা, যে সময় সে সবচেয়ে রিসিপটিভ, ওই সময়টা আমি ধ্বংস করে দিলাম।
হুম হুম।
এখন বুয়েট আইওটি যত জায়গার তুমি শিক্ষক আনো, পড়িয়ে লাভ কি? তুমি তো বেসিকটা, মূল শেকড়টাই তো আমি কেটে দিলাম, তাই না? তো এই জায়গাগুলোতে মা বাবাদের হিসেবে আমাদের অনেক সচেতনতা দরকার। আমরা যারা চাকরি বাকরি করি, আমাদের কিন্তু একটা দীর্ঘ সময় বাইরে থাকতে হয়, খুব স্বাভাবিক, ধরে নিলাম রুটি রুজির কারণে থাক করছেন, উপার্জন যদি একটু কম হয় তাহলে আপনি ম্যানেজ করতে পারেন কিনা ওই সময়টা আপনি সন্তানকে যেয়ে দেন। বা বৃহস্পতিবার অফিস শেষ হয়ে যাওয়ার পর আপনার কেন বাইরে নেটওয়ার্কিং করে বেড়াতে হবে কফি শপে, আপনি বাসায় যান। সো একটা মানুষের সাথে, একটা বাচ্চার সাথে যখন আমি বেশি সময় থাকবো, সে যেভাবে যে ল্যাঙ্গুয়েজে আমার কথা শুনতে চায় তার সাথে যখন আমি ওরম করে করবো, তারে জমিন পর মুভি আমরা সবাই দেখেছি এবং কেঁদেছি। তো একটা বাবা মা ক্লাউন হইতে কি অসুবিধা আছে যদি সন্তান আমার ওই ভাষাটাই আমার কাছে নিতে চায়?